তো ভিউয়ার্স বন্ধুরা, তোমাদেরকে যেই বলেছিলাম যে মা সন্ধ্যা ফিশ ফিশ স্টল, তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে তো আমরা চলে এসেছি সেই দোকানটায় যেখানে মা সন্ধ্যা ফিশ স্টলে আছে দাঁড়িয়ে আছি। তো ওনাদের দোকানদারের কাছে কিছু বক্তব্য আমরা শুনে নেবো যে মাছের দামটা কীরকম বা ওখানে ওনারা কীরকম পার্সেল করে পাঠাতে পারবেন বা কীরকমভাবে তোমরা নিয়ে যাবে, তো উনি ওনাদের মতো করে ব্যবস্থা করে দেবেন। তো দাদা, ইলিশের দাম এখন কীরকম করে চলছে?
ইলিশ এখন খুবই জলের দামে সস্তা, চোদ্দোশো পঞ্চাশ টাকা কিলো। এটা দেড় কিলোর মধ্যে আসবে এবং ডিম ছাড়া মাছ হবে, খুব গোল সাইজ, যাতে টেস্ট আসবে সেরকম মাছ কোয়ালিটি দেবো। আর বাংলার মাছ আছে সাদা পলিথিনে, যে একদম অরিজিনাল বাংলা হবে। এই যে কলা পাতার মালটা, ওটা হচ্ছে ডুপ্লিকেট সিটি তৈরি করেছে, ওটা কিন্তু অরিজিনাল বাংলা নয়, ওটা বাংলা ভেবে মানুষ ঠকে ঠকে যাচ্ছে। আচ্ছা, আদার্স পমপ্লেট আছে, সিলভার পমপ্লেট, এই পমপ্লেটটা হচ্ছে অরিজিনাল সিলভার হবে। এর একটা ডুপ্লিকেট আছে, ওটা হচ্ছে চাঁদি, ওটা ভেবে নিচ্ছে মানুষ পমপ্লেট, কিন্তু মানুষও ঠকছে চাঁদি ভেবে, পমপ্লেট ভেবে। আচ্ছা, এটা আছে লবস্টার, খুবই দারুণ জিনিস, মানুষের লোভনীয় জিনিস হচ্ছে লবস্টার। বাইরে আগে লোক লোক প্রচুর চয়েস করতো, এখন এখন আমার এখানে লোকালে প্রচুরভাবে আমদানি হয়েছে এবং প্রচুর মানুষের এটা চয়েস।
তুমি যে লাল দরকার নেই।
এই এটা কত করে ইলিশটা? ইলিশ চোদ্দোশো পঞ্চাশ করে হবে।
এটা কত করে?
কোনটা? এটা চোদ্দোশো পঞ্চাশ করে হবে।
এটা
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ, দেড় কিলো সাইজ, গাদা মোটা গোল সাইজ হবে, টেস্টফুল মাছ হবে।
তো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক কাস্টমারও দোকানে ভিড় করেছে এই মুহূর্তে। তো ওনারাও ইলিশের দাম করছেন, তো তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
চোদ্দোশো পঞ্চাশ করে হবে, পারফেক্ট দাম বলছি, সবার থেকে দাম কম আছে, জলের দামে আছে। কাঁকড়া হচ্ছে সাড়ে চারশো টাকা বড় সাইজ, একটু ছোট নিলে দুশো টাকা কিলো হবে।
তো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ অনেক পর্যটক দাঁড়িয়ে আছে দোকানের সামনে, ওনারাও সেরকম ইলিশের দাম করছে, কাঁকড়াও দাম করছে, পমপ্লেটও দাম করছেন।
চার পিসে এক ইলিশটা এক কিলো দুশো থেকে তিনশো, দেড় কিলোর মধ্যে।
তো তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো ওনারা ওনাদের বক্তব্য আমরা একটু পরে শুনে নেবো, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
কত নেবে?
এই তো ভেটকি তিনশো, তিনশো, কানলাল তিনশো।
কত বলছো? আর পঞ্চাশ টাকা দেবে, তোমার হাতে বইনি করবো।
না না না, ওইটাই সেই স্টাইল।
দে তো একটা বইনি কর, কোনটা চয়েস কর।
এইটা এই মাল
হচ্ছে না, তেরো টাকায় খিদে মিটছে না।
না না, ওটা নিয়ে কথা না। দাদা এই তো, এই তো, এই তো।
চড়াটা দেখে নাও, ডিম দেখছো কোথায়? এতে ডিম আছে? ওটা তো ডিম আছে, এ দুটো ডিম নেই। অনেক হাই।
ভালো খাও, ভালো খাও, ভালো খাও।
তাহলে দশটা দোকান ঘুরে আসো, দশটা দোকান রেট যাচাই করে আসো, তারপর সস্তা আমার দোকানে নেবে।
ইলিশ খাবে এদিকে আসো, ইলিশ খাবে এদিকে আসো।
যদি উনি সস্তা দেন ওনার কাছে নিয়ে নিন, আমার দোকানে যদি তেরোশো বলেছি যদি কম হয় নিয়ে নাও।
ও কাকু, আরে আসো দেখো।
এখানে কি দিবে ও স্পেশাল তিনশো টাকা কিলো ভেটকি মার্কেটে কে দিবে? লাল লাল
এত দাম কম এই দোকান ছাড়া অন্য দোকানে কেউ দেবে না, বিশ্বাস করো।
জন্মের সস্তা,
এই পমপ্লেট পাঁচশো টাকা কিলো।
আবার সস্তায় খেতে গিয়ে পচা খাও না, ভালো খাও।
হ্যাঁ, পাঁচশো টাকা কিলো Original silver. ঠিক আছে, ঘুরে আসো, দশটা দোকান ঘুরতে তোমাকে চান্স দিলাম, ঘুরে আসো।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পেলে এই মুহূর্তে অনেক পর্যটক অনেকে এসেছিলেন, তো ওনারা ওনাদের পছন্দ হয়নি ওনাদের মতো বা যাই হোক।
আর অক্টোপাসটা দেখে নাও, খুব ফেভারিট জিনিস,
তো
যে সুন্দর অক্টোপাসটা দেখে নাও,
তো দেখতে পাচ্ছ, দেখতে থাকো এই মুহূর্তে। তো দাদা আমাদেরকে দেখাচ্ছে একটা অক্টোপাস দেখাচ্ছে।
দারুণ জিনিস।
তো দাদা কাঁকড়া এগুলো কি নেওয়া যাওয়ার কোনো ব্যবস্থা, নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
আচ্ছা, নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে এখানে বক্স প্যাকিং ষাট টাকা থেকে শুরু, হাইয়েস্ট বারোশো তেরোশো দু হাজার টাকা অবধি প্যাকিং এর চার্জ আছে। যত মাছ নেবে সেই অ্যামাউন্টে প্যাকিং এর চার্জ লাগবে। এক কিলো মাছ নিলে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো একশো টাকা, দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে। এক কিলো প্লাস নিলে ওটা তোমার দুশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যে হয়ে যাবে।
তো দাদা
এবং পাঁচ কিলো যদি প্লাস নেন, ওটা ভালোভাবে বরফ দিয়ে প্যাকিং করে দেবে, পাঁচশো ছশো টাকার মধ্যে হয়ে যাবে।
তো দাদা আমি বলছি এক যদি আমি যদি মানে আমার বৃহস্পতি যদি কেউ মাছ নিয়ে যেতে চায়, তো একজন যদি বরফ করে যায় ওটা কতক্ষণ থাকবে?
বাহাত্তর ঘন্টা, তিন দিন একদম অলরেডি প্যাকেট খুলবে না, সিল করা থাকবে। যদি খুলে দাও তাহলে বরফ গলে যাবে, জল হয়ে যাবে।
আচ্ছা,
না খুললে তিন দিন পাক্কা আরামসে থাকবে বরফ।
তো ঠিক আছে বৃহস্পতি বন্ধু, তোমরা শুনতে পেলে এই মুহূর্তে আমি দাদার কাছ থেকে কিছু জানার চেষ্টা করলাম।
মোবাইল নাম্বারটা নিয়ে নাও,
তো তোমরা যদি কেউ মানে মাছ অর্ডার করতে চাও বা ইয়ে করতে চাও তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আর এমনি নাম্বার তোমাকে বলে দিচ্ছে দাদা, তো যদি পারো নাম্বারটা তুলে নাও, নাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে দাদা ভাই, নাম্বারটা বলে দিন আপনার,
eight two five zero five seven two four nine two. আবার রিভাইজ করে বলছি, eight two five zero five seven two four nine two. Already অর্ডারও supply হয় আমাদের, অনলাইন সিস্টেমে পয়সা নেওয়া হয় এবং অনলাইন সিস্টেমে ভিডিও কলিং করে মাছের কোয়ালিটি, ওজন এবং সমস্ত কিছু প্যাকেটিং সিস্টেম দেখিয়ে হিসাব করে তারপর স্লিপ করে পাঠানো হয়। পয়সা পেমেন্ট হলে এখানে বাসে দেওয়া হবে।
তুলে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখলে, তো এই মুহূর্তে দাদার কাছ থেকে আমরা শুনলাম জানলাম যে প্যাকিং করে নেওয়া হয় বা ওনারা প্যাকিং করে পাঠিয়েও দেন।
আজকেও গেছে একটা রিপোর্ট বলে দাও, আজকেও আমি একটা পাঠিয়েছি, সেটা হচ্ছে তোমার ধর্মতলাতে পাঠিয়েছি।
তো তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে দাদা বললেন যে উনি ধর্মতলা থেকে আজকে মাছ পাঠিয়েছেন। তো তো তোমাদেরকে আরেকবার দোকানের নামটা দেখিয়ে দিই। তো দেখে মা সন্ধ্যা ফিশ স্টল।
মা সন্ধ্যা
তো জাস্ট মোহনা ঢোকার মুখেই তোমরা মানে সি বিচে যাওয়ার মুখেই দোকানটা পড়বে। তো দেখতে থাকো, তো তুমি তোমরা যদি চাইলেও এখান থেকে তোমরা অর্ডার করতে পারো বা ফোন নাম্বার দিয়ে তোমরা পার্সেল করতে পারো, যোগাযোগ করতে পারো, বা যদি কোনো কিছু জানার থাকে অতি অবশ্যই তোমরা ফোন করে জেনেও নিতে পারো, কোনো ব্যাপার না।
যোগাযোগ। আর একটা কথা বলে দাও, যারা ফেসবুক বা ইউটিউব দেখে আসবে তাদের জন্য কিলো প্রতি টেন পার্সেন্ট ছাড়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে দাদা অনেক ডিসকাউন্টও দিচ্ছে তোমাদেরকে যারা ফেসবুক বা ইউটিউব থেকে আসবেন।
এ বলতে হবে,
তো অ্যাটলিস্ট তোমরা যদি আসো তাহলে যদি আমার চ্যানেল থেকে তোমরা দেখে আসো বা তাহলে অ্যাটলিস্ট এসে বলবেন যে দাদা ভাই আমি Public Digha ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখে এসেছি। তো অ্যাটলিস্ট এলে কিছুটা হলেও তোমাদের হেল্প হতে পারে বা একটু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দাদা তো বলেছেন দেবেই। তো যাই হোক,
অবশ্যই দেবো, যেটা মুখের কথা বলেছি আমি হিসাবের পরে টেন পার্সেন্ট ছাড় দিয়ে দেবো। কিলো প্রতি, কিলো প্রতি যার রেট হবে তার অনুযায়ী টেন পার্সেন্ট ছাড় হবে, একশো টাকায় দশ টাকা ছাড় হবে।
তো তোমরা শুনলে এই মুহূর্তে, তো ঠিক আছে চলো। তো এই মুহূর্তে এখানে অসংখ্য দোকান আছে, অনেক দোকান আছে, তো জানি না ওনারা কীরকম কী দেবেন বা জানি না। তো জাস্ট আমরা এটা দাদাকে দেখলাম, দাদার সঙ্গে ভালো লাগলো বলে দাদার সঙ্গে কথা বললাম। তো যাই হোক তোমাদেরকে সব জানানোর চেষ্টা করলাম বা জানিয়েছিও। তো ঠিক আছে চলো এই মুহূর্তে আমি ভিডিওটা সমাপ্ত করছি। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে যে কোনো একটা নতুন কোনো ব্লগের সঙ্গে, ঠিক আছে। বন্ধুরা আমরা তো দেখছিলাম এতক্ষণ দোকানের মাছ বা কীরকম কী নিয়ে যাওয়ার জন্য প্রসেসগুলো আমি জানার চেষ্টা করছিলাম, তো সেটাও জেনেছি। তো দাদাভাইকে জিজ্ঞাসা করে নেবো দোকান কখন খোলেন বা কখন বন্ধ করেন, একটু সময়টা একটু জেনে নেবো আমরা, ঠিক আছে।
আমাদের দোকান খোলার টাইমটা হচ্ছে ভোর চারটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এর মধ্যে দুপুর দুটো অবধি মাছ পাতানো থাকে, আর দুটোর পরে মাছগুলো বক্সে থাকে, তার উপরে কিছু মাছ সাজানো থাকে। এই হচ্ছে ব্যাপার।
তো শুনতে পেলে তোমরা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দাদারা আমাদেরকে কোনো কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন, তো ওটাও আমরা তোমাদের শো করিয়ে দেবো বা এখান থেকে করে দিচ্ছি, তো প্লাস নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদেরকে, তো তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। চলো মা সন্ধ্যা ফিশ স্টল হচ্ছে, মোবাইল নাম্বার হচ্ছে eight two five zero five seven two four nine two, আর নাম হচ্ছে রবিন বেরা। তো যদি আমার চ্যানেল থেকে কই কেউ যদি দেখে এসে থাকো তাহলে অবশ্যই এক কেজিতে টেন পার্সেন্ট ছাড় দেওয়া থাকবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই।
স্যার কি লাগবে আসুন, ভালো ইলিশ দেবো জলের।